12 মাসে ঘুরতে পারেন এমন একটি বাংলাদেশের জনপ্রিয় ট্রাভেল ডেস্টিনেশন হলো কক্সবাজার। আর গ্রুপে যদি থাকে মাত্র চারজন, তাহলে জন প্রতি মাত্র 1799 টাকায় ঘুরে আসতে পারেন কক্সবাজারের প্রথম এসি টেন্ট হাউস থেকে। কি, কেন, কিভাবে সব জানাবো আজকের ভিডিওতে। ঢাকার আবদুল্লাপুর থেকে গুলিস্তান যে কোনো জায়গায় পেয়ে যাবেন কক্সবাজার যাওয়ার বাস। এসি বাসের মূল্য 1400 থেকে 1600 টাকা, আর স্লিপার কোচ হলে গুনতে হতে পারে 1800 থেকে 2000 টাকা। প্রথমেই ডলফিন মোড় থেকে প্যাঁচাদ্বীপ যাওয়ার জন্য অটো বা সিএনজি ভাড়া করে নেবেন। যদি আপনি চাটগাইয়া ভাষা জেনে থাকেন তাহলে বার্গেনিংয়ে জয় আপনারই। আমরা একটি ছোট অটো ঠিক করেছিলাম, যার ভাড়া বাবদ দিয়েছিলাম 250 টাকা। মেরিন ড্রাইভের দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন পৌঁছে যাবেন টেরই পাবেন না। একদিকে সুবিশাল পাহাড়, অপরদিকে দীর্ঘ সমুদ্র সৈকত। এ যেন অনেকের কাছে এক অজানা কক্সবাজার। আগেই বলে রাখি, এই 1799 টাকার ভিতরেই থাকা সহ তিন বেলা খাবার ফ্রি। আমাদের সবারই কখনো না কখনো camping করার ইচ্ছা থাকলেও টেন্ট ম্যানেজ করা এবং খাবার ম্যানেজ করার চিন্তায় কখনো করা হয়নি। কিন্তু এখানে কিচ্ছুই করা লাগবে না, সবই থাকবে রেডি। আপনি শুধু আসবেন, খাবেন ও প্রকৃতি এনজয় করবেন। রিসোর্টের সামনে এই ক্যান্টিনে সারা রাত কাটাই দিতে পারবেন আড্ডা, গল্প আর গানে। অন্যান্য বিচগুলোতে অনেক মানুষ থাকলেও এখানে পার্সোনাল বিচের একটা ফিল পাবেন। সন্ধ্যা নামার সাথে সাথে অনুভব করতে পারেন এক অপার্থিব প্রকৃতি। আর তাছাড়া এখান থেকে খুব সহজেই ঘুরে আসতে পারেন এমন সব জায়গা থেকে যেখানে মেলবন্ধন ঘটেছে পাহাড় ও সমুদ্রের। উইকডেজে যদি নন এসি টেন্টে চারজন থেকে ছয়জন থাকেন তাহলে জনপ্রতি খরচ পড়বে 1499 টাকা, ইনক্লুডিং তিন বেলা খাবার। আর এসি টেন্টে যদি থাকেন চারজন থেকে ছয়জন, তাহলে গুনতে হতে পারে 1799 টাকা তিন বেলা খাবার সহ। এখানে ছোট বড় এসি, নন এসি সব ধরনের টেন্টই পেয়ে যাবেন। আর তাছাড়া রাতে তো বারবিকিউয়ের সুব্যবস্থা থাকছেই। তাহলে দেরি কেন? ছুটির দিন কাটিয়ে আসতে পারেন এমন একটা মনোরম পরিবেশ থেকে।